Tarun Sir Tutorial Mathematics চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আমরা নবম শ্রেণী গণিত বইয়ের যে লাভ ক্ষতি 10.2 এই অঙ্কগুলো আমরা করছিলাম। আগের দিন আমরা 2-এর 1 নম্বর অঙ্ক পর্যন্ত করেছিলাম, আজকে আমরা 2 নম্বর অঙ্কগুলো থেকে করব। তা 2 নম্বর অঙ্কটা কি বলেছে দেখো, যে ব্যাগের খরচ 140 টাকা সেই ব্যাগ ক্রেতা কি দামে কিনবে। তা আগের দিন যে অঙ্কগুলো হয়েছিল তার আমি একটু ব্যাকগ্রাউন্ডটা যে বলে দিচ্ছি দেখো। প্রথমে ছিল উৎপাদনকারী, উৎপাদনকারীর পর থেকে ছিল পাইকারি বিক্রেতা, তারপরে খুচরো ব্যবসায়ী, তারপরে হচ্ছে ক্রেতা। তাহলে উৎপাদনকারী যে বলেছে যে 140 টাকা যে ব্যাগটার উৎপাদন খরচ সেটা ক্রেতার কাছে কত দামে পৌঁছাবে, মানে সে ক্রেতা কত দামে কিনবে। তাহলে উৎপাদনকারী কত লাভ করেছিল, 15% লাভ করেছিল। তারপরে পাইকারি বিক্রেতার কাছে পৌঁছেছিল, পাইকারি বিক্রেতা 20% লাভ করে খুচরো ব্যবসায়ীর কাছে যাচ্ছিল, খুচরো ব্যবসায়ী আবার 25% লাভ করে ক্রেতার কাছে যাচ্ছিল। তাহলে প্রথমে আগে উৎপাদনকারী পাইকারি বিক্রেতাকে কি দামে বিক্রি করেছে সেটা আগে দেখে নিই, অর্থাৎ উৎপাদনকারী বিক্রয় মূল্য আর পাইকারি বিক্রেতার ক্রয় মূল্যটা আগে বের করে নিচ্ছি। তাহলে 2 নম্বর অঙ্কটা আমরা এখন করছি 2-এর 2। ব্যাগের উৎপাদন খরচ 140 টাকা হলে ব্যাগের উৎপাদন খরচ 140 টাকা, 140 টাকা হলে 15% লাভ করেছে, যেহেতু 15% লাভ করেছে, 15% লাভে উৎপাদনকারী কাকে বিক্রি করছে, পাইকারি বিক্রেতাকে। তাহলে পাইকারি বিক্রেতাকে বিক্রয় করলে বিক্রয় মূল্য হবে কত টাকা, 140 প্লাস 140-এর 15%। এটা হচ্ছে 140 টাকাটা উৎপাদন ব্যয়, তার সাথে 15% লাভ করেছে, তাহলে 140 প্লাস 140 ইন্টু 15 বাই 100, তাহলে এটা 15 3 5 দিয়ে কাটলাম, 5 3 15, 5 20 100, এটা 0 0 কাটলো, আর 2 7 14 মানে 21। তাহলে 140 প্লাস 21 এত টাকা সমান কত হলো? 161 টাকা। তাহলে এটা কার কাছে এলো? উৎপাদনকারী থেকে পাইকারি বিক্রেতার কাছে। পাইকারি বিক্রেতা 161 টাকায় কিনলো জিনিসটা। এবার পাইকারি বিক্রেতা খুচরো ব্যবসায়ীকে বিক্রি করছে কত? 20% লাভে। তাহলে এবার কি লিখবো আমরা? 20% লাভে। তাহলে 20% লাভে পাইকারি বিক্রেতা খুচরো ব্যবসায়ীকে বিক্রি করলে বিক্রয় মূল্য হবে কত? 161 টাকা প্লাস 161 এর 20% এত টাকা সমান 161 প্লাস 161 ইন্টু 20 বাই 100। এবার এটা দেখো 20 5 100, এটাকে কাটাকাটি করলে দেখো 5 3 15, 5 2 10, 5 2 10, তাহলে 161 টাকা প্লাস হচ্ছে 32.2 এত টাকা সমান আসছে দেখো 193.2, 2 দশমিক আর 2 আর 1 3, 6 আর 3 9, 193 টাকা। তাহলে এইটা কার কাছে গেল? এটা হচ্ছে খুচরো ব্যবসায়ী ক্রয় মূল্য পড়লো। খুচরো ব্যবসায়ী ক্রয় মূল্য হচ্ছে 193 টাকা কুড়ি। এরপরে আমরা কি করব? খুচরো ব্যবসায়ী আবার ক্রেতাকে বিক্রি করবে। তাহলে ক্রেতাকে বিক্রি করেছে, অর্থাৎ খুচরো ব্যবসায়ী ক্রয় মূল্যটা, বিক্রয় মূল্যটা ক্রেতার হচ্ছে ক্রয় মূল্য। তাহলে 25% লাভে, 25% খুচরো ব্যবসায়ী যেহেতু লাভ করেছে, তাহলে 25% লাভে খুচরো ব্যবসায়ী ক্রেতাকে বিক্রয় করলে বিক্রয় মূল্য হবে 193 এত প্লাস 193.2 এর 25% এত টাকা সমান 193.2 প্লাস 193.2 ইন্টু 25/100। 25 চারে 100 হলো, 4 দিয়ে যদি এটাকে আমরা কেটে দিই দেখো কত আসছে, 4 চারে 16, 4 আটে 32, 4 তিনে 12, দশমিক 48.3। তাহলে এটাকে আমরা যদি যোগ করি 193.2 আর তার সাথে 48.3, তাহলে 5.8 3 11 1, হাত থেকে 1, 9 7 13 14 4, হাত থেকে 1, 241 টাকা 50 পয়সা। তাহলে 241.50 টাকা। তাহলে অতএব সেই ব্যাগ, এবার এই দামি ক্রেতা কিনছে, তাহলে সেই ব্যাগ ক্রেতা 240.50 টাকায় কিনবে। আচ্ছা, তাহলে 2 নম্বরটা হয়ে গেল। এবার 3 নম্বরটা কি বলেছে দেখো, 3 নম্বরটা বলেছে যে খুচরো ব্যবসায়ী যে ব্যাগ 98 টাকা দিয়ে কিনেছে সেই ব্যাগ কিনতে ক্রেতাকে কত টাকা দিতে হবে। তাহলে খুচরো ব্যবসায়ী থেকে ক্রেতার কাছে যাচ্ছে। তাহলে খুচরো ব্যবসায়ী বলতে গেলে এখানে খুচরো ব্যবসায়ী মানে একটাই লাভ হবে, শুধুমাত্র 25% লাভ, 25% লাভ করে সেটা ক্রেতার কাছে যাবে। তাহলে এটা কি হবে খুচরো ব্যবসায়ী, তাহলে 3 নম্বর অঙ্কটা করছি দেখো, খুচরো ব্যবসায়ীর ক্রয় মূল্য 98 টাকা হলে সে 25% লাভে ক্রেতাকে ব্যাগটি বিক্রি করলে ক্রেতার ক্রয় মূল্য, মানে যেটা খুচরো ব্যবসায়ী বিক্রি করবে সেটাই ক্রেতার ক্রয় মূল্য। তাহলে কত হবে, 98 টাকা হচ্ছে খুচরো ব্যবসায়ী ক্রয় মূল্য, তার উপরে 25% লাভ করছে, মানে 98 এর 25%। তাহলে হয়ে গেল কত, 98 প্লাস 98 ইন্টু 20 25/100 এত টাকা। তাহলে 25 চারে 100, আর এটা 4 দিয়ে যদি আমরা কেটে দিই, 4 দুগুণে 8, 4 4 16, 4 5 20, 24.5, তাহলে 98 টাকা আর তার সাথে 24.5 টাকা, মানে 5 8 4 12 2, হাত থেকে 1, 9 2 11 12, মানে 122 টাকা 50 পয়সা। মানে ক্রেতা কিনছে কত টাকায়? 122 টাকা 50 পয়সা এটা ক্রেতা কিনছে। তাহলে অতএব ক্রেতা ব্যাগটি 122.50 টাকায় কিনবেন। তারপরের অঙ্কটা কি বলেছে দেখো, 4 নম্বর অঙ্কটা, পাইকারি বিক্রেতা যে ব্যাগ 175 টাকায় কিনেছে সেই ব্যাগ কিনতে ক্রেতাকে কত টাকা দিতে হবে? তাহলে পাইকারি বিক্রেতার কাছ থেকে কত হাত হয়েছে দেখো, তাহলে পাইকারি বিক্রেতার কাছ থেকে খুচরো ব্যবসায়ী, পাইকারি বিক্রেতার পরে খুচরো ব্যবসায়ী, মানে পাইকারি বিক্রেতা 20% লাভ করবে, তারপরে খুচরো ব্যবসায়ী 25% লাভ করবে, তারপরে ক্রেতার কাছে পৌঁছাবে। তাহলে পাইকারি বিক্রেতা কত টাকায় কিনেছে ব্যাগটা? পাইকারি বিক্রেতা কিনেছে দেখো 175 টাকায়। তাহলে চারের অঙ্কটা দেখো করছি আমি। তাহলে পাইকারি ব্যবসায়ীর ক্রয় মূল্য 175 টাকা হলে সে পাইকারি ব্যবসায়ী কত পার্সেন্ট লাভ করেছে? পাইকারি 20% লাভ করেছে। তাহলে সে 20% লাভে খুচরো ব্যবসায়ীকে বিক্রি করলে খুচরো ব্যবসায়ী ক্রয় মূল্য হবে, খুচরো ব্যবসায়ীর ক্রয় মূল্য হবে কত টাকা হবে? 175 প্লাস 175 এর 20% সমান 175 প্লাস 175 গণিত এটা হচ্ছে 20/100। তাহলে 20 পাঁচে 100, এটা হচ্ছে 5 দিয়ে কেটে দিলাম, 5 35 সঙ্গে 175, তাহলে 175 200 আর 35 210 টাকা।
এবার সব টাকা লেখো, তাহলে 210 টাকা। তার মানে পাইকারি ব্যবসায়ীর কাছ থেকে খুচরো ব্যবসায়ী 210 টাকায় গেল। আচ্ছা, এবার খুচরো ব্যবসায়ী আবার কত পার্সেন্ট লাভ করেছে? খুচরো ব্যবসায়ী আবার লাভ করেছে দেখো 25% ক্রেতার কাছে গেছে। খুচরো ব্যবসায়ী 25% লাভ করে ক্রেতার কাছে গেছে। তাহলে খুচরো ব্যবসায়ী 25% লাভে ক্রেতাকে বিক্রি করলে ক্রেতার ক্রয় মূল্য হবে কত টাকা? 210 প্লাস 210 এর 25% সমান 210 প্লাস 210 ইন্টু 25 বাই 100, 4 25 সঙ্গে 100, 4 দিয়ে এটা কেটে দিই, 4 5 20, 4 2 8, 4 5 20। তাহলে 210 আর 52 টাকা 50 পয়সা, মানে 262 টাকা 50 পয়সা। তাহলে উত্তরটা কি দিয়েছে দেখো, ক্রেতাকে কত টাকা দিতে হবে। তাহলে অতএব ব্যাগটি কিনতে ক্রেতাকে 262 টাকা 50 পয়সা দিতে হবে। তাহলে 4 নম্বর অঙ্কটা হয়ে গেল। 5 নম্বর অঙ্কটা কি বলে দেখো, ক্রেতা যে ব্যাগ 276 টাকায় কিনেছে সেই ব্যাগ সরাসরি পাইকারি বিক্রেতা থেকে কিনলে কত টাকা তার সাশ্রয় হতো। তাহলে 5 নম্বরটা কি বলেছে, ক্রেতা যে ব্যাগ 276 টাকায় কিনেছে সেই ব্যাগ সরাসরি পাইকারি বিক্রেতার কাছ থেকে, মানে খুচরো ব্যবসায়ীর আগে হচ্ছে পাইকারি ব্যবসায়ী, তাহলে পাইকারি ব্যবসায়ীর কাছ থেকে যদি কিনতো তাহলে খুচরো ব্যবসায়ী যে লাভটা করছে সেই লাভটা করবে না, করতো না। তাহলে পাইকারি ব্যবসায়ীর কাছে কিনলে তার কত টাকা সাশ্রয় হতো। তা আমি ধরে নিই যে পাইকারি বিক্রেতার কাছ থেকে সে এক্স টাকাতে কিনেছে। তাহলে আগে লিখে নিই যে 5 নম্বর অঙ্কটা, ক্রেতা যে ব্যাগ 276 টাকায় কিনেছে মনে করি সেই ব্যাগ পাইকারি বিক্রেতার কাছ থেকে কিনলে তার দাম হতো এক্স টাকা। তাহলে এক্স টাকা হচ্ছে পাইকারি বিক্রেতার কাছ থেকে কিনতো। তাহলে পাইকারি বিক্রেতা আবার খুচরো ব্যবসায়ী, আর খুচরো ব্যবসায়ীর কাছ থেকে ক্রেতা। তাহলে পাইকারি ব্যবসা আমাকে এক্সের মানটা যদি আমি বের করতে পারি তাহলেই কত টাকা দামে পাইকারি ব্যবসায়ীর কাছ থেকে কিনেছিল সেটা আমরা বুঝতে পারবো। তাহলে পাইকারি বিক্রেতা, তাহলে এক্স টাকা হচ্ছে পাইকারি বিক্রেতা। এবার পাইকারি বিক্রেতা কত পার্সেন্ট লাভ করবে? পাইকারি বিক্রেতা লাভ করেছে, দেখো পাইকারি বিক্রেতা লাভ করেছে 20% আর 20%, আর খুচরো ব্যবসায়ী লাভ করেছে ক্রেতাকে যখন দিচ্ছে 25%। তাহলে পাইকারি ব্যবসায়ীর কাছে যে জিনিসটার দাম হচ্ছে এক্স টাকা, সেটা 20% লাভে খুচরো ব্যবসায়ীকে বিক্রি করবে। তাহলে কি লিখবো আমরা? পাইকারি ব্যবসায়ী খুচরো ব্যবসায়ীকে 20% লাভে বিক্রি করলে ব্যাগটি খুচরো ব্যবসায়ীর কাছে ক্রয় মূল্য হয়, ব্যবসায়ীর কাছে ক্রয় মূল্য হয় কত টাকা? এক্স টাকা হচ্ছে পাইকারি ব্যবসায়ীর কাছে, আর লাভ করছে এর উপরে 20% লাভ করছে। তাহলে এক্স প্লাস এক্স গণিত 20/100, কাটাকাটি করলাম, তাহলে 5x plus মানে 6x/5 এই টাকাটা 6x/5 টাকা। এটা হচ্ছে খুচরো ব্যবসায়ী ক্রয় মূল্য। খুচরো ব্যবসায়ী আবার কাকে বিক্রি করছে? ক্রেতাকে বিক্রি করছে। তাহলে খুচরো ব্যবসায়ী 25% লাভে ক্রেতাকে বিক্রি করলে ক্রেতার ক্রয় মূল্য হয়। তাহলে খুচরো ব্যবসায়ী 25% লাভে ক্রেতাকে বিক্রয় করলে ক্রেতার ক্রয় মূল্য হয় ক্রেতার ক্রয় মূল্য হয় কত টাকা না 6x by 5 plus 6x 5 এর 20% এটা লাভ করছে। তাহলে 6x by 5 plus 6x by 5 into 25 by 100, 25 চারে 100, এটা হচ্ছে 2 আর এটা হচ্ছে 3, তাহলে কত হলো 6x by 5 plus 3x by 10 এত টাকা। এটা আমরা লসাগু করলাম, 10 লসাগু হলো, তাহলে 12x plus 3x এত টাকা সমান হচ্ছে 15x by 10 টাকা। এটা যদি আমরা কাটাকাটি করে দিই তাহলে কত আসছে দেখো, 5 3 15, 5 2 10, মানে হচ্ছে 3x by 2 টাকা, 3x by 2 টাকা। এবার কি যাচ্ছে, ক্রেতা কিনেছে কত টাকায় দেখো, ক্রেতা কিনেছে 276 টাকায় ব্যাগটা কিনেছে। তাহলে প্রশ্নানুসারে 3x by 2 সমান হচ্ছে 276 বা x সমান তাহলে কত হচ্ছে 276 ইন্টু 2 বাই 3, 3 দিয়ে এটা কেটে দাও, 3 9 27 আর 3 দুগুণে 6, তাহলে কত আসছে 184। তাহলে পাইকারি বিক্রেতা কত টাকায় ক্রেতাকে খুচরো ব্যবসায়ীকে বিক্রি করেছিল? 184 টাকায় বিক্রি করেছিল। না, এটা হচ্ছে পাইকারি ব্যবসায়ীর কাছে দাম এটা। তাহলে এটা যদি কাস্টমার কিনতো তাহলে কার 184 টাকাতেই এর কাছে পেত। তাহলে অতএব ক্রেতা সরাসরি পাইকারি বিক্রেতার থেকে কিনলে তার সাশ্রয় হতো। আচ্ছা দেখো, তাহলে ক্রেতা সরাসরি পাইকারি বিক্রেতায় কিনলে তার সাশ্রয় হতো, তা পাইকারি বিক্রেতায় তো 20% লাভ করবে, আর এটা 184 টাকায় পাইকারি বিক্রেতা কিনেছিল, তাহলে পাইকারি বিক্রেতা 184 টাকায় কিনেছিল, এর উপরে কত পার্সেন্ট লাভ করেছে পাইকারি বিক্রেতা? তাহলে পাইকারি ব্যবসায় তাহলে কি হচ্ছে, ক্রেতা সরাসরি পাইকারি বিক্রেতা কিনলে ক্রেতার ক্রয় মূল্য হতো, ক্রেতার ক্রয় মূল্য হতো কত? 184 প্লাস 184 এর কত পার্সেন্ট লাভ করেছে? 20% লাভ করেছে, 20% লাভ করেছে। তার মানে 184 প্লাস 184 ইন্টু 20 বাই 100, 20 পাঁচে 100, 5 দিয়ে কেটে দিলাম, এটা দেখো 36.8, তার মানে হচ্ছে 220 টাকা। এই টাকাটা যদি পাইকারি ব্যবসায়ী থেকে কিনতো তাহলে এই টাকাটা দাম পড়তো। আর সে কিনেছে কত টাকায়? 276 টাকায় কিনেছে, তাহলে তার সাশ্রয় কত হতো? তাহলে অতএব ক্রেতার সাশ্রয় হতো 276 টাকা মাইনাস 220 টাকা 80 পয়সা। বিয়োগটা যদি করা হয় তাহলে দেখো কত টাকা আসছে, 276 টাকা থেকে 220 টাকা 80 পয়সা বাদ দিলে 55 টাকা 20 পয়সা। তাহলে এটা ক্রেতার সাশ্রয় হতো 55 টাকা 20 পয়সা। কেন না পাইকারি বিক্রেতা তো 20% লাভটা তো করবেই, সে খুচরো ব্যবসায়ীকেই বিক্রি করুক আর ক্রেতাকেই বিক্রি করুক, সে 20% লাভটা করবে। আর পাইকারি ব্যবসায়ী আমরা কি করেছিলাম যে পাইকারি ব্যবসার কাছে তার দাম কাছ থেকে কিনলে তার দাম হতো এক্স টাকা, তার মানে পাইকারি বিক্রেতার কাছ থেকে পাইকারি, আচ্ছা এখান থেকে লেখাটা একটু কারেকশন করে না, ক্রেতা যে ব্যাগ 276 টাকা কিনেছে মনে করি সেই ব্যাগটি পাইকারি বিক্রেতার কাছ থেকে কিনলে নয়, পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য, সেই ব্যাগটি পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য, মানে পাইকারি বিক্রেতা সেটা এক্স টাকায় কিনেছে। আচ্ছা এবার দেখো পাইকারি ব্যবসায়ী খুচরো ব্যবসায়ীকে 20% লাভে বিক্রি করলে ব্যাগটি খুচরো ব্যবসায়ী ক্রয় মূল্য কত হবে? 6x/5 টাকা। আর খুচরো ব্যবসায়ী 25% লাভে ক্রেতাকে বিক্রয় করলে ক্রেতার ক্রয় মূল্য হয় 3x/2 টাকা। তাহলে 3x/2 টাকা সমান হচ্ছে 276, এক্সের মানটা 184 বেরোলো। তো 184 টাকা হচ্ছে পাইকারি ব্যবসায়ীর ক্রয় মূল্যটা বেরোলো। তা পাইকারি ব্যবসায়ী আবার খুচরো ব্যবসায়ীকে যে দামে বিক্রি করেছে সেই দামই যদি ক্রেতাকে বিক্রি করে তাহলে সে 220 টাকা 80 পয়সা বিক্রি করবে। আর ক্রেতা কিনছিল কত টাকায়? 276 টাকাতে, আর এটা 220 টাকায় 80 পয়সা পাইকারি ব্যবসায়ীর কাছে কিনতে পারতো। তাহলে তার সাশ্রয়টা কত হচ্ছে? 276 টাকা থেকে 220 টাকা 80 পয়সা বাদ দিলাম, 55 টাকা 20 পয়সা হয়ে গেল। আচ্ছা তাহলে আজকে এই 2 নম্বরের যে চারটে অঙ্ক ছিল এই কটা অঙ্কই হলো। তারপরে আমরা 3 নম্বর পরের দিন অঙ্কগুলো করব। আজকে এই পর্যন্তই। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, তোমার বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো, যাতে করে তোমার মতো তোমার বন্ধুরাও অনেক উপকৃত হয়। আজকে এই পর্যন্ত।